থাকে তবু।
হ্যালো, কেমন লাগলো বন্ধুরা?
কেমন লাগলো বন্ধুরা?
আপনাদের মনের মতো অনুষ্ঠান করেছে, আপনারা যেমন আনন্দ দিয়েছেন শিল্পীকে, শিল্পীও ততটা মনোজার করে আপনাদেরকে আনন্দ দিয়েছে।
আপনাদের মনের মতো অনুষ্ঠান করেছে, আনন্দ দিয়েছে শিল্পী, মনোজার করে আপনাদেরকে আনন্দ দিয়েছে।
তাহলে আপনারা কি আরো অনুষ্ঠান চাচ্ছেন নাকি?
তাহলে অনুষ্ঠান চাচ্ছেন
আচ্ছা আচ্ছা, শিল্পীকে কিছু বলার আছে আপনাদের?
কিছু বলার আছে আপনাদের প্রিয় নায়িকা?
আপনাদের প্রিয় নায়িকা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আমি অবশ্যই
ঠিক আছে, অবশ্যই।
অপু আপাকে আমি অনুরোধ জানাবো সুদূর বরিশালবাসীকে কিছু বলার জন্য, কেননা আমি আগেই বলেছি
মোবাইল বাড়ায় রেখো, মোবাইল
কেননা আমি আগে বলেছি,
যে ওনার বাড়ি উত্তরবঙ্গ, আমার বাড়ি উত্তরবঙ্গ, বগুড়ার জয়পুরহাট পাশাপাশি, তাই আমাকে আপাই বলতে হবে, ঠিক আছে না?
তাই আমার
তো অবশ্যই আমি ওনাকে আমন্ত্রণ এবং বিশেষ করে অনুরোধ জানাবো সুদূর বরিশালবাসী যেনারা দীর্ঘদিন যাবৎ, প্রায় 15 দিন যাবৎ আমি বলে আসিতেছি যে মঞ্চে আপনাদেরকে আনন্দ বিনোদন দিতে আসবে চিত্রনায়িকা অপু বিশ্বাস, আজকে সেই দিনটি পূর্ণ হয়ে গিয়েছে।
এবং সুদূর যেনারা দীর্ঘ প্রায় 15 দিন যাবত শিখেছি, চিত্রনায়িকা সেই দিনটি পূর্ণ হয়ে
তো এই জন্য আজকে দর্শকের উপস্থিতি, দর্শকের মনোভাব কেমন লেগেছে আমরা একটু জেনে নেব।
আজকে মনোভাব
আপাকে মঞ্চে আমন্ত্রণ জানাবো।
Hello, Sound বাড়ায় রেখো।
Thank you. সোহাগ ভাই, ইভেন শাহরিয়ার সোহাগ ডান্স গ্রুপের সোহাগ ভাই আসবেন একটু।
সোহাগ ভাই আসবেন একটু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? শুভ সন্ধ্যা। আমি উত্তরবঙ্গের মানুষ, বগুড়ার, কিন্তু দক্ষিণবঙ্গেও এত ভালোবাসা আমার প্রতি, আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আপনাদের ধন্যবাদ অ্যান্ড স্যালুট জানাই। আর পাশাপাশি আমি সবচেয়ে যে মানুষটির কথা বলবো, বরিশালের কৃতি সন্তান ইভান শাহরিয়ার সোহাগ, আমার খুব পছন্দের কাছের আমার বন্ধু মানুষ, আমরা একসাথে কাজ করি। এই বরিশালের মাটি থেকে অনেক কৃতি সন্তানের জন্ম হয়েছে। সো সকল কৃতি সন্তানদের উদ্দেশ্যে এবং আগামীতে যারা আমাদের ভবিষ্যৎ, তাদের সকলের উদ্দেশ্যে একটা জোরে করতালি চাই। আর আজকে আমি যাদের প্রোগ্রামে এসেছি, গ্রামীণ এবং কুটির শিল্পী, যেখানে সেনা নিবাস, বরিশাল সেনানিবাস, আমাদের সেনাবাহিনীর ভাইরা এত সুন্দর করে আমাদেরকে নিয়ে এসেছে, গার্ড দিয়ে এসেছে, মঞ্চে নিয়ে এসেছে এবং এত সুন্দর একটি প্রোগ্রাম অর্গানাইজ করেছে। সো আমি সেনাবাহিনী ভাইদের সকলের পক্ষ থেকে জোরে জোরে করতালি চাই। খুব ভালো লাগছে আপনাদেরকে কাছে পেয়ে, আর সত্যি আমি আবেগে আপ্লুত, কারণ ভালোবাসা এত কাছে থেকে পাওয়ার অনুভূতিটাই অন্যরকম। আমি চাই সোহাগ মাইকটা হাতে নিয়ে আছে, সে আপনাদের সন্তান বরিশালের, সে কি বলবে আমাকে নিয়ে।
কেমন আছেন সবাই?
কেমন লাগছে আপনাদের প্রিয় অপু বিশ্বাসকে? আপনাদের ভালোবাসার মানুষ, আপনাদের প্রিয় চিত্রনায়িকাকে আমরা নিয়ে এসেছি বরিশাল শহরে, এবং এই আমার পক্ষ থেকে আর একটা হাতে তালি হয়ে যাক। তোমাকে সবাই আমরা ভালোবাসি, বরিশাল না সারা বাংলাদেশের মানুষ ভালোবাসে। সেই ভালোবাসা সবার জন্য তুমিও দোয়া করবা, তো আপনারাও সবাই অপুর জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, দেখা হবে আবার।
আর একটি মানুষের দোয়া চেয়েই নেই, সেটি হচ্ছে আমি, আমার চলচ্চিত্র, আমার পরিবার, আমার সন্তান। আপনারা সকলেই দোয়া করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। Thank you. আচ্ছা, আমি একটু সবার সাথে সেলফি তুলতে চাই যদি। আচ্ছা, আমি খুবই অবাক, সেলফি তুলতে চাওয়া বলার সাথে মেয়েরা চিৎকার দিয়েছে, ছেলেরা কেন দিল না? আমি সকলের সাথে সেলফি তুলতে চাই। Thank you, thank you everyone. Thank you everyone. Ready? 1, 2, 3.
Love you Barishal বলো, লাভ you Barishal বলো,
আরেকটি ভালো হয়, সবাই একটু লাইট জ্বালিয়ে দেন না, সবার ফোনের লাইট। আমি স্মৃতি করে নিয়ে যেতে চাই বরিশালের সকল মানুষকে। Thank you,
video করো, love you Barishal video করো।
thank you, thank you, love you, love you, love you, love you.
এই মঞ্চে পূর্ণ লাইট জ্বালিয়ে দেন।
এই মঞ্চে পূর্ণ লাইট জ্বালিয়ে দেন।
সুপ্রিয় সুধী দর্শক, এর সাথে সাথে আজকের
প্রিয় সুধী দর্শক, এরই সাথে সাথে আজকের
সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আজকের মতো আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান এখানেই সমাপ্তি ঘোষণা হয়ে গেল।
সম্মানিত শ্রোতা, আজকের মতো আমাদের অনুষ্ঠান এখানে সমাপ্তি ঘোষণা গেল।
আপনারা আমাদের এই ড্র অনুষ্ঠানটি বাড়িতে গিয়ে টিভিতে দেখতে পারবেন এবং অ্যান্ড্রয়েড মোবাইল ফোনে ইউটিউবে দেখতে পারবেন SK24TV এই চ্যানেলটিতে।
আপনারা আমাদের অনুষ্ঠানটি বাড়িতে গিয়ে দেখতে পারবেন এবং অ্যান্ড্রয়েড মোবাইল ফোনে দেখতে পারবেন SK24 TV এই চ্যানেলটিতে।
প্রিয় বন্ধুরা, আপনারা যেহেতু আজকের অনুষ্ঠান শেষ হয়েছে, আপনারা নিজ নিজ গতিতে বাড়ির দিকে চলে যাবেন এবং বাড়িতে গিয়ে আমাদের ড্র অনুষ্ঠানটি দেখবেন।
বন্ধুরা, আপনারা যেহেতু আজকের অনুষ্ঠান শেষ হয়েছে, আপনারা নিজ নিজ গতিতে বাড়িতে চলে যাবেন এবং বাড়িতে গিয়ে অনুষ্ঠান দেখবেন।
ধন্যবাদ। মঞ্চের লাইট 10 মিনিটের জন্য বন্ধ থাকবে।
ধন্যবাদ। মঞ্চের লাইট 10 মিনিটের জন্য বন্ধ থাকবে।
আমার সকল কার্যক্রম শেষ করতে 10 মিনিট সময় লাগবে।
আমার সকল কার্যক্রম শেষ করতে সময় লাগবে, 10 মিনিটের জন্য পুরো মঞ্চের লাইট বন্ধ থাকবে এবং 10 মিনিট পরে আমি কাউন্টার বন্ধ করে অনুষ্ঠিত করব।
10 মিনিটের জন্য পুরো মঞ্চের লাইট বন্ধ থাকবে এবং 10 মিনিট পরে আমি কাউন্টার বন্ধ করে খেলার ড্র অনুষ্ঠিত করব। ধন্যবাদ।
ধন্যবাদ। অনুষ্ঠিত করব। ধন্যবাদ।
আপনারা ধীরে ধীরে আজকের ড্র অনুষ্ঠানটির জন্য দেখবেন, ধীরে ধীরে আপনারা বাড়ির দিকে চলে যান।
আপনারা ধীরে অনুষ্ঠান ধীরে ধীরে আপনারা।
বাড়িতে।